যদি মিলো তাহলে তুমি মনে করো মদনা সেনা লাগবো, ফিলে চলবা, জিন্দি মন যা সিন্দি যাও, তোমাকে থানা যাবো, অমুক খানে যাবো, এসপি অফিস যাবো, ডিবি অফিস যাবো, ব্যাক মিল তাল করবো, ঠিক আছে?
হুম।
তুমি তো আমাকে চিনো না, হয়তো আমার সম্পর্কে আইডিয়া নাই। মাদারগঞ্জে আমগো যে ইডে, এটা কিন্তু আমি নিয়ন্ত্রণ করি আন্ডারগ্রাউন্ড,
নাম কি ম্যান?
ঠিক আছে? হ্যাঁ,
নাম?
নাম সাক্ষাৎ হবো সব।
আচ্ছা, আমি তো সেটাই কইলাম যে কালকে সাক্ষাতে কথা কইলে সবচেয়ে ভালো।
আর সাক্ষাৎ হবো, আর দুই কালকে দিয়ে দিবা সকালবেলায়, কোনো কথা হবো না, এনে কোনো পেশাল হবো না, ডাইরেক্ট আইসে দিয়ে দিবা সাক্ষাৎ দিয়ে। তুমি তোমার সুবিধা মতো জায়গায় তুমি থাকবা, আমি ফোন দিবো, আমি যাবো সাক্ষাতে, চা খামো, কথা কমো।
ভাই একটা কথা কই।
শোনো, আর কোনো কথাই কবা না, এটার উপর কোনো কথাই কবা না। তুমি যদি বুঝছো যে তোমাকে আমি কোনটা তুমি কি করে পাইছি, পাঁচশো বুলানোর মতো তোমাকে আমি সোমারে নিয়ে পড়ছি, কেউ কোনো কথা কবার পাইছে?
না তা ঠিক আছে, এটা আমি স্বীকার করি।
তাহলে অন্তিকারা আছিল, তুমি কত বড় বড় নেতারা আছিল, কিন্তু আমি চুদি না, কাহ টাইম নাই বললে। আমার সম্পর্কে কাল জনকে সাক্ষাৎ হবো, চিনবা, পরে বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিবা যে আসলে এটা কি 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 বা কেমনে কি। আমি কিন্তু কাউ একটু শেপ করি না, টাইম নাই, আমি আমার মতো চলি আগে থেকেই।
হুম।
আর একটা কথা মনে রেখো, দুই একদিনের মধ্যে তুমি বড় একটা দান মনে করো একজন একদম ফুল টাইম বিজনেস চালাই দেবো, এটা মনে রাখো। দেখ ভাই, শুনবাই তো দেখ, এটা হয়ে গেল
আমার তো বিজনেস ফালাই দিয়েছে ভাই।
তুমি তো মিলো নাই কে
ভাই কেন কালকে আল্লাহ যদি বাঁচাই না রাখে তাহলে তো সমস্যা। আমার এমন এক জায়গায় পিটন লাগছে ভাই, কিডনির সাইডে। আমি তো আসলে
চিকিৎসা করাম ঢাকা নিয়ে যাবো, নিউরো সায়েন্স নিয়ে সর্বোচ্চ চিকিৎসা, আমার ডাক্তার আছে বড়, সমস্যা নাই, একদম ফ্রি চিকিৎসা করাই দেবো। আমি যাবো তোমার সাথে। আমি আজকে ঢাকাতে আইছি, আগে ঘটনাটা আজকে কালকে করলে আজকে আমি থাকলাম নি, তুমি গেলাম নি, চিকিৎসা করা নিলাম নি, সমস্যা নাই। তাই কথা সাক্ষাতে হবো, দুই কালকে রেডি করে, রেডি কি খালি তুলবা, তুলে মিল হবা। আর বাদ ভাই তুমি যা করবা, আওয়ামী লীগের আমলে যা করছো তো ওটা করছোই, করছে, এখন ই করবা, মানে বেশি কি বেশি গেলে ভুল হবো, এটা বেশি সেও মানে আসে না, একদম মনে করো দুই ভাই সারা করে সবকিছু করবো।
হুম,
তাহলে দশটা এগারোটার দিকে আমার ফোন দিও, হ্যাঁ? আমার তোমার রাতে আবার আমার ইয়া সাইড আছে, সাইডে যাবো, তুমি ফোন দিও আমার।
আল্লাহ সুস্থ রাখে।
না আচ্ছা ঠিক আছে। আবার কি বলছি যে এটা তুমি আমি আল্লাহ, উপরে আল্লাহ, তুমি আমি চারজন, এবং রেজা হলো যাতে না জানে। আর তুমি তো আমার বড় ভাই খোকন চৌধুরীর সাথে মিল, আমি জানি, সবই জানি, ঠিক আছে?
হুম।
আল্লাহ যাতে চারজন না হয়, তুমি আর আমি আর আল্লাহ উপরে আল্লাহ, তিন তিনজন যাতে হয়। চারজন হলে কিন্তু পরে আবার কিন্তু কাউন্টার অ্যাটাক হবো, এটা কথা মনে রেখো। আমি কিন্তু এক এক কথার মানুষ।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন ঘটনা হলো
ঠিক আছে,
আমি এখন সুস্থ হয় কিনা আগে দেখি, আল্লাহ যদি আমাকে মেরে হালাই দেয় তাহলে মাফ করে দিও ভাই।
সু- সুস্থ, ঠিক আছে, সুস্থ হওয়া মানে কি তোমার ঢাকা নিউরো সায়েন্স নিয়ে যাওয়ার সর্বোচ্চ ডাক্তার যাই সিরিয়াল ছাড়া দেয় নিয়ে আসুন, আর কোনো কথা আছে?
ঠিক আছে।
তোমার উচিত ছিল আমার আগে মিল হওয়া, তুমি ই করো নাই, কিন্তু
তুমি কেন আমি তোমাকে চিনি না, তোমার সাথে যে আমি মিল হমু কি নিয়ে মিল হমু আমাকে কইছে কেউ?
হ্যাঁ, এখন এখন চিনবা, এখন চিনবা। আমি কিন্তু তোমাকে অনেকদিন আগে থেকে, আমি যখনই যদি ওই সিনেমা হল রোডে যাই তখনই কিন্তু তোমার দোকানের সামনে দাঁড়ায় থাকে দুই ডিগ্রি বিড়ি খাই ভাবি যে তুমি কিন্তু নাই। এর আগে একদিন পাইছিলাম, কিন্তু ওই সময় দোকানের মধ্যে মানুষ ছিল, কাস্টমার, এই জন্য অ্যাটাক দিইনি।
আমি তো বালজুরি যাই পাঁচ মিনিটও দেরি করি না ভাই, আমাকে তুমি কি দেখলা?
দেখছি একদিন সন্ধ্যার সময় ছিলা, এমনকি তোমার অনেক,
ওই গেলে তোর সন্ধ্যার সময় যায় সেটা ঈদে বেড়াই আসি শেষ।
হ্যাঁ ওই সন্ধ্যার সময় গেছিলাম, তোমার পাইছিলাম, এবং কি ই নিয়ে গেছিলাম, ডিবি নিয়ে গেছিলাম তোমার ই করার জন্য, কিন্তু একটা কারণে সেদিন তোমার উপরে ই দিইনি। যাই হোক, সমস্যা না, এগুলো কোনো ঘটনা ঘটনা মিল মিল হলো, পরিচয় হইলো।
ভাই ডিবি ডিবি আমার কিছু করা হবে না ভাই, ডিবি আমার প্রমাণ ছাড়া আমার কিছুই করা হবে না, আমি কোনো খারাপ কাজে জড়িত না।
হ্যাঁ, তুমি তুমিও ভদ্রলোক, আমিও ভদ্রলোক, আমরা এগুলো কিছু জানি না। সাক্ষাৎ হবো সব কথা। আর কাল দুই নিয়ে সুন্দর করে ফোন দিব এগারোটার মধ্যে। আর সাক্ষাৎ চা খামু, বিড়ি খামু, গপ্প করবো, একদম চিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ বাঁচাই রাখে
আর তার কেউ যাতে না জানে, জানলে বাসায় বাঁচবা বাঁচবা কিচ্ছু হয় নাই, মারবার দিছি পোলা।
ভাই। আমার অবস্থা তুমি দেখো নাই ভাই, তোমার কাছে দুইটা ছবি পাঠাই দিই, তুমি দেখো আমার অবস্থা কি। কথা কথা কইতাছি যে আমি বাইসা আছি তা তা তো না, ব্যথার ইনজেকশন দিছে একটু ব্যথা কমছে ভাই।
ঠিক আছে, এর চেয়ে বেশি মারা এ- এ- না, ঠিক আছে তোমার, হ্যাঁ হ্যাঁ, তোমার চেয়েও,
আল্লাহ যেন সেই শীতের দিনের ব্যথা যখন মারে তখন কিন্তু পাওয়া যায় না ভাই, ব্যথা বোঝা যাবো খালি সকালে ভাই, দেখি এখন আল্লাহ কি করে।
তোমার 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 চেয়েও আমাকে বেশি ভিড়ে ছিল তুমি পোলাওয়ানি, বুঝছো?
হুম
বেশি আছে আল্লাহ, এই জন্যই বেশি আছে, আল্লাহ বাঁচাইতেছে এই জন্য।
আমরা কারোর উপরে কোনোদিন হাতও তুলি নেই, কারোর সাথে বেয়াদবি করিনি, এমন কোনো মানুষ তো আর পাবো না।
যাই হোক, এখন ঘটনা হয়েছে কি করে ক- কালকে তাহলে ইনশাল্লাহ দেওয়া হইতেছে এগারোটার দিকে, মিস করো না।